আজকে তোমাদের সঙ্গে একটা সাধারণ মাছ রান্না করে দেখাচ্ছি, ভেটকি মাছ আলু ফুলকপি দিয়ে। তার জন্য ভেটকি মাছটাকে নুন হলুদ মাখিয়ে যেরকম নর্মাল ভাজতে হয় সেরকম ভেজে নিয়েছি। তারপরে এখন ফুলকপির সিজন চলছে, তো ফুলকপি দিয়ে হয়ে যাক ভেটকি মাছ। আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছটা তৈরি করছি। তার জন্য সেই তেলেতেই, মাছ ভাজার তেলেতেই একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে ওই আলু ফুলকপিগুলোকে এরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়ে নুন হলুদ দিয়ে ওটাকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। ঢাকা দিচ্ছি এই জন্য ভাজতে ভাজতে যাতে অর্ধেক সেদ্ধ হয়ে যায়, ঠিক আছে? তার সেদ্ধ হয়ে যাওয়ার পর সেগুলোকে একটুখানি সাইডে সরিয়ে রেখে একটা আগে থেকে রেডি করে রাখা একটা মশলা ওর মধ্যে দিয়ে দিতে হবে। বলেছি এটাতে মধ্যে বেশি মশলা দিয়ে আমি করব না, একদম হালকা ফুলকা করব। তো তার জন্য নিয়েছি 2 চামচ আদা বাটা, 2 টিস্পুন জিরে গুঁড়ো, 2 টিস্পুন ধনে গুঁড়ো, আর কোনো শুকনো লঙ্কা গুঁড়ো দেবো না, সামান্য তাতে হলুদ দেবো পরে, ঠিক আছে? আর দেবো 5-6টা আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি ফ্লেভারের জন্য আর ঝালের জন্য। তোমরা যদি ঝাল খেতে বেশি পছন্দ করো এর থেকেও বেশি, তাহলে শুকনো লঙ্কা দিতে পারো, আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তোমরা দিতে পারো। কিন্তু আমি এখানে কোনো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো বলো বা লাল লঙ্কা গুঁড়ো বলো কিছু ইউজ করিনি, কারণ আমি ঘরোয়া পদ্ধতিতে একদম হালকা রান্না করছি। এইবার মশলাটাকে দিয়ে আরেকটুখানি কষতে হবে যাতে বেশ ভালো মতন করে আলু ফুলকপির সঙ্গে মশলাটা মিশে যায়, ঠিক আছে? যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে, একটুখানি গা থেকে মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে, ততক্ষণ ধরে ওটাকে কষবো, ঠিক আছে? কষে নিয়ে পর্যাপ্ত পরিমাণে এখানে জল দেব, ঠিক আছে? আমি একটু বেশি জল দিয়েছি কেন, একটুখানি ঝোল ঝোল রাখবো বলে। নিয়ে জলটা যেই দিলাম, দিয়ে নুন টেস্ট অ্যাকর্ডিং দেবো, দেওয়ার পরে ঢাকা দিয়ে দেবো। আর সামান্য হলুদ দিয়েছি, আমি বলেছি সামান্য হলুদ দেবো। এটা দেওয়ার পরে ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। আলু কেন ভেটকি মাছ আগে থেকে দেবো না আমি, খুব নরম মাছ, খুব তাড়াতাড়ি গলে যায় কিন্তু, সেই জন্য আগে আলু ফুলকপিটা সেদ্ধ যেই হয়ে যাবে তারপরে ওটাকে ঢাকনাটা খুলে মাছগুলোকে দিয়ে আর একটুখানি রাখবো যাতে মাছগুলোর মধ্যে পুরো মশলাটা অ্যাবজর্ব হয়ে যায়, ঠিক আছে? তারপরে গিয়ে যে যেরকম ঝোল রাখতে চাও সে সেরকম ঝোল রেখে তারপরে আরেকটু ঢাকা দিয়ে রাখবো যাতে মশলা, তেল, ঝাল মশলাগুলো একটুখানি মাছের মধ্যে ঢুকে যায়। বলেছি না মাছটাকে বেশি ফোটাবো না, ওই জন্যই ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো, ঠিক আছে? গরম অবস্থায় বেশি ফোটালে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। ভেটকি মাছ ভীষণ নরম মাছ হয়, সেই জন্য বেশিক্ষণ ফোটাবো না, ঠিক আছে? তো তোমরা কে কীরকমভাবে ভেটকি মাছ রান্না করো, নিশ্চয়ই অনেকে নানান রকমভাবে রান্না করবে। আমি এইরকমভাবে রান্না করলাম, তো তোমাদের কীরকম লাগলো এটা পরে তোমরা বানিয়ে দেখে আমাকে জানিও কমেন্ট বক্সে, ঠিক আছে? তো এই দেখো রেডি হয়ে গেছে ভেটকি মাছ আলু ফুলকপি দিয়ে ঝোল, ঠিক আছে? তো সেই বললাম, তোমরা যদি কেমন লাগলো জানিও। টাটা।